আজকাল মেয়েরা শাড়ি পরার সময় আঁচল ঠিক রাখে না, বা আজকাল মেয়েরা ল্যাম্পপোস্টের নিচে দাঁড়িয়ে থাকা মেয়েদের মতো করে শাড়ি পরে। Mamata Shankar এর এই মন্তব্যটা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়া উত্তাল হয়ে উঠেছে। বলা ভালো, সোশ্যাল মিডিয়ায় আহ আমরা যাদেরকে নারীবাদী বলি বা আমি যাদেরকে নেরীবাদ বলে থাকি আর কি, নেরীবাদী বলে থাকি, তারা কিন্তু সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে দিচ্ছেন। কেন? কারণ তাদের প্রচন্ড পরিমাণে কথাটা কিন্তু গায়ে লেগেছে। তাদের মনে হয়েছে কোথাও গিয়ে তাদেরকে অপমান করা হচ্ছে, কোথাও গিয়ে এই সমাজের নারীদের স্বাধীনতা নিয়ে কিন্তু কথা বলা হচ্ছে। এবং Mamata Shankar কে, তার কি পরিচয় রয়েছে অভিনেত্রী ছাড়া যে সে এরকম ধরনের একটা মন্তব্য করতে পারেন? এবং সব থেকে বড় কথা, সোশ্যাল মিডিয়ার মানুষজন কিন্তু পক্ষে এবং বিপক্ষে দুভাবেই কিন্তু মন্তব্য রাখছেন। তো এই বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলবো। হ্যাঁ, বাস্তবিক অর্থে জানি আমি মেয়ে নই বা আমি হয়তো ডাইরেক্টলি এই কথার সাথে কোনোভাবে যুক্ত নই, কিন্তু আমার মনে হচ্ছে যে আমার এই বিষয়টা নিয়ে আলোচনা করা প্রয়োজন। কারণ বাস্তবিক অর্থে আমার বাড়িতেও মা, বোন, ঠাকুমা বা আমার বান্ধবী রয়েছে, তারা কিন্তু এই বিষয়টার সাথে জড়িত। অর্থাৎ এই যে মন্তব্যটি করেছেন, এই মন্তব্যটি সোশ্যাল মিডিয়ার পক্ষে, কারণ সোশ্যাল মিডিয়ার মানুষজন কিন্তু এর সাথে গুরুত্বপূর্ণভাবে জড়িয়ে রয়েছেন। আপনি দেখুন, আপনাদের বুঝতে হবে যে বাস্তবিক অর্থে আমরা কি পর্যায়ে রয়েছি, কি পরিস্থিতিতে রয়েছে। আপনি সোশ্যাল মিডিয়া খুলুন, সোশ্যাল মিডিয়া আপনারা ভাইরাল ভিডিও দেখতে পারেন। এই যে ভাইরাল ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, এই ভাইরাল ভিডিওর নব্বই শতাংশ ভিডিও কিন্তু যেগুলো ভাইরাল হয় সেগুলো কিন্তু মেয়েদের একটি বিশেষ অঙ্গ দেখি, বা মেয়েরা কিন্তু একটা বিশেষ নিজেকে নিজেকে সেখানে কিন্তু অন্যভাবে রিপ্রেজেন্ট করে কিন্তু সেই ভিডিওগুলোকে ভাইরাল করে। এবং যতভাবে নিজেকে রিপ্রেজেন্ট করা যায়, নিজের যতভাবে অঙ্গ দেখানো যায়, তত কিন্তু তাদের ভিডিওগুলো ভাইরাল হয়। সোশ্যাল মিডিয়া, ইনস্টাগ্রাম, আপনি ইনস্টাগ্রামে রিলস দেখুন, আপনি এখন ইনস্টাগ্রাম খুলবেন, দেখতে পাবেন মেয়েদের এই ভিডিওগুলোতেই কিন্তু ভরে গেছে। কোনো শিক্ষামূলক ভিডিও কিন্তু ইনস্টাগ্রামে ছাড়া হয় না, ছাড়লেও সেগুলো কিন্তু ভাইরাল হয় না, মানুষের কাছে পৌঁছায় না। আপনি ফেসবুক খুলুন, আমি কয়েকটা পেজের নাম বলে দিতে পারি, আমি আলাদা করে বলছি না পেজগুলোর কথা, সেগুলো কন্টেন্টের থেকে, তারা নিজেদের কন্টেন্টের থেকে নিজের শরীরকে বেশিভাবে রিপ্রেজেন্ট করে, কারণ দর্শক সেখানে থামবেন, দেখবেন, মজা পাবেন, ভিউজ হবে, অ্যাড দেখতে পাবে দর্শকরা, এবং সেখান থেকে একটা বড় পরিমাণে টাকা তারা ইনকাম করবেন। এবং এই বিষয়গুলোর সাথে তারা কিন্তু একা নন, তাদের পরিবারও যুক্ত রয়েছে। এমনকি যে আমি একটা পেজ জানি, কয়েকটা পেজ জানি, তারা নিজেদের মাকে নিয়ে, বাবাকে নিয়ে বা পরিবারের বোনকে নিয়ে তারা কিন্তু ভিডিওগুলো তৈরি করেন। আপনারা এই ভিডিওগুলোর, এই মেয়েদের নিয়ে আপনারা কি বলতে চান সেটা আমাকে বলুন। Mamata Shankar এর কথাটাকে আমি কিন্তু কোনোভাবে ডিফেন্ড করছি না, আমি বলতে চাইছি Mamata Shankar যে উদ্ধৃতিটা তিনি রেখেছেন, যে মন্তব্যটা তিনি করেছেন, একশো শতাংশ সঠিক রেখেছেন। আনন্দবাজার কোনো একটি বিষয়, বিশেষ একটা ব্যাপারের ওপর কিন্তু হাইলাইট করেছেন। আনন্দবাজার ভিউজের জন্য হোক, থাম্বনেলে হোক, তাদের ডেসক্রিপশনে হোক, টাইটেলে হোক, বিষয়টাকে এরকমভাবে রিপ্রেজেন্ট করেছেন যে তিনি আনন্দবাজার বলতে চাইছেন যে রাস্তায় দাঁড়িয়ে থাকা মেয়েরা তারাই হয়তো ইচ্ছে করে কাজগুলো করে, তাদেরকে অসম্মান করা হচ্ছে, তা কিন্তু একদমই নয়। আপনারা Mamata Shankar এর পুরো ইন্টারভিউটা দেখুন যেটা রাখা হয়েছে, সেখানে তিনি খুব স্পষ্টই বলেছেন, আমি কিন্তু আলাদা করে কাউকে অপমান করছি না, Mamata Shankar নিজে বলেছেন কাউকে ছোটও করছি না, আমি বাধ্য হচ্ছি কথাটা বলতে যে আজকের দিনে মেয়েরা যখন শাড়ি পরে একটা পাশে তারা এভাবে শাড়িটা পরে, বা হয়তো গ্রামের কোনো মেয়ে কাজ করতে করতে তার শাড়িটা এরকমভাবে সরে যেতেই পারে, কিন্তু বাস্তবিক অর্থে মানুষকে অ্যাট্রাক্ট করার জন্য, দেখানোর জন্য কিন্তু এভাবে তিনি শাড়িটা পরেন, যেটা কিন্তু ঠিক নয়, যেটা কিন্তু ভুল, এটা কিন্তু স্পষ্টভাবে তিনি বলেছেন। বাস্তবিক অর্থে উনি কি খারাপ বলেছেন আপনারা আমাকে বলতে পারবেন? বাস্তবিক অর্থে যখন, তাহলে তো বলতে হয় নেহা ধুপিয়ার মধ্যে it's her choice, তাহলে একটা মেয়ে দশটা বয়ফ্রেন্ড রাখবে না, একটা মেয়ে দশজনকে ছাড়বে, একজনকে ধরার পর একজনকে ধরবে, সেটা তার ব্যাপার। এটা কি সত্যিই তাই? তাহলে তো সমাজের স্বাধীনতা নয়, আমরা স্বেচ্ছাচারিতাকে মেনে নিচ্ছি। স্বাধীনতার নামে তো স্বেচ্ছাচারিতা চলছে। আর যে কোনো একটা ছেলে যখন একটা মেয়ের থেকে আরেকটা মেয়ের দিকে যায় বা তারা যখন সেকেন্ড বিয়ে করে, সেটা নিয়ে তো নেরিবাদরা আহ প্রখর হয়ে ওঠেন, তারা তো সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে ফেলেন। তাহলে এই উদ্ধৃতিটা, এই যে কথাটা বলেছেন Mamata Shankar, এর বিপক্ষে গিয়ে কেন কথা বলছে? কারণ তারাও সেরকম ধরনের কাজই করেন, তাই জন্য কিন্তু তারা নিজেদেরকে ডিফেন্ড করার চেষ্টা করছে। কিন্তু আপনারা দেখুন, সোশ্যাল মিডিয়া শুধুমাত্র একটা শ্রেণী, একটা নির্দিষ্ট সংখ্যক বয়সের এজ সীমাবদ্ধ কিন্তু নয়। সোশ্যাল মিডিয়া ছোট থেকে বড় অবধি সবাই দেখেন। সেখানে শিক্ষামূলক জিনিস যদি রাখা হয়, এমনিতেই সোশ্যাল মিডিয়া ভরে গেছে হাবিজাবি জিনিসে, সেখানে শিক্ষামূলক ভিডিও কিন্তু কোনোভাবেই থাকে না। কিন্তু যদি এই ধরনের ভিডিও আরো বেশি পরিমাণে সোশ্যাল মিডিয়ায় আসে, সোশ্যাল মিডিয়া যদি বেশি করে সেগুলোকে ভাইরাল করে, কারণ মানুষ বেশি পরিমাণে এগুলো দেখতে ভালোবাসেন, তাহলে কি নিজেকে বিক্রি করে দেওয়া হয়। আপনি দেখুন না, আপনি একজন মানুষকে কোন চোখে দেখবেন সেটা কিন্তু সবসময় আপনার ব্যাপার। আপনি যখন কেউ সেই ধরনের ভিডিও ক্রিয়েট করছেন, তার নিচের কমেন্ট বক্সগুলো আপনারা দেখবেন, তাকে কিভাবে বিক্রি, তাকে লোকে পণ্য হিসেবে দেখে, তাকে লোকে সেই রেড লাইট এরিয়ার মেয়েদের মতোই কিন্তু তাকে সেই নজরে তারা দেখে। তাহলে সেভাবে আপনারা টাকা ইনকাম করতে চান, নাকি বাস্তবিক অর্থে কোনো একটা ভালো ইমেজ তৈরি করে আপনারা ভিডিও তৈরি করে ইনকাম করতে চান, এই বিষয়টা কিন্তু আপনাদের ভাবা উচিত। এবং যখন Mamata Shankar এই বিষয়টা নিয়ে স্পষ্টত বলেছেন, তিনি কিন্তু খুব স্পষ্টভাবেই বলেছেন, আমি কিন্তু তার সাথে সহমত, আমি কিন্তু তার জায়গা থেকে কোনোভাবে সরে যেতে পারছি না, কারণ তিনি কিন্তু একটা শ্রেণীর মেয়েদের কথা বলেছেন যাদের কিন্তু গায়ে লেগেছে, যারাই কিন্তু এই বিষয়টা নিয়ে প্রতিবাদ করছেন। তো আমার মনে হয় Mamata Shankar এই দিক দিয়ে কিন্তু কোনো রকম কোনো ভুল বলেননি। যদি প্রতিবাদ করার হয় তাহলে সেই সমস্ত মেয়েদের বিরুদ্ধে গিয়ে প্রতিবাদ করুন যারা ইয়ং জেনারেশনকে শেষ করছে, যারা একটা সমাজকে শেষ করছে। বাস্তবিক অর্থেই কোনো মেয়ে কিন্তু, হ্যাঁ হতেই পারে রেড লাইট এরিয়া যারা কাজ করেন তারা পেটের দায় করেন, সমাজের দায় করেন, তাদেরকে অ্যাট্রাক্ট করতে হয় মানুষদেরকে, নাহলে তাদের পেট চলবে না, নাহলে তাদের খাওয়া জুটবে না সেদিন। তারা যখন সেই যাবে সেখানকার মানুষও তাদেরকে ছিঁড়ে খায়। আমি এটাও এটাও জানি, এটাও আমি শুনেছি যে চাইল্ড ট্রাফিকিং কিভাবে বেড়ে উঠেছে, মেয়েরা তো বাস্তবিক অর্থে কিভাবে মেয়েদেরকে সেখানে নিয়ে যাওয়া হয়, সমস্ত কিছু আমি জানি। কিন্তু সেই মেয়েগুলোর পর্যায়ে যখন আমরা সোশ্যাল মিডিয়ায় নেমে আসছেন, যখন সেই মেয়েগুলোর মতো করে আপনারা টাকা ইনকাম করার চেষ্টা করছেন, সেই মেয়েগুলোর হয়েই কিন্তু Mamata Shankar প্রতিবাদ করেছেন এবং তিনি খুব স্পষ্টত সুন্দরভাবে মোলায়েমভাবে কিন্তু কথাটা বলেছেন।
যারা পুরো ভিডিওটা দেখছেন না, যারা শুধুমাত্র একটা বিশেষ কথা, কারণ যারা বিশেষ হেডলাইনকে গুরুত্ব দিয়ে ভিডিও তৈরি করছেন বা বড় বড় করে লিখছেন আর কি, বড় বড় প্যারাগ্রাফ নামাচ্ছেন, তাদেরকে আমার শেম, তাদেরকে আমি শেম করলাম, ধিক্কার জানালাম তাদেরকে। আপনারা পুরো ভিডিওটা দেখুন, তারপর কিন্তু মতবাদ করুন। এবার আপনাদের এই ভিডিওটা নিয়ে কি মতবাদ অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আপনি যদি সহমত হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। ভিডিওটিকে আরো বেশি সংখ্যক মানুষের কাছে পারলে ছড়িয়ে দিন, যাতে সচেতনতা বাড়ে এবং মানুষ এই সম্পর্কে সঠিক বার্তাটা মানুষের কাছে পৌঁছায়। ভালো থাকবেন সবাই, জয় হিন্দ।